নমস্কার বন্ধুরা, আরশি রান্নাঘরে সবাইকে আবারও একবার স্বাগত জানালাম। লোভনীয় স্বাদের অল্প তেল মশলা দিয়ে বানিয়ে ফেললাম এচোড় চিংড়ি, তা আজ আপনাদের সাথে শেয়ার করলাম। গ্যাস অন করে একটা কড়াতে 1 লিটার জল নিয়ে বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো এবং 1 চামচ নুন দিয়ে এঁচোড় একটা এইভাবে কেটে নিয়েছি, বড় বড় টুকরো 4 খণ্ড করে কেটে নিয়েছি। তারপর ওই জলের মধ্যে 10 মিনিট ধরে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পর ঠান্ডা জলে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এইভাবে যদি এঁচোড়কে ভাপিয়ে নেওয়া যায় তাহলে হাতে কিন্তু একদমই আঠা লাগে না। তারপর ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এঁচোড় ঠান্ডা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি এই রান্নার জন্য। একটা মিক্সিং জার নিয়েছি, ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম এবং 2 টুকরো আদা নিলাম এবং 2 কোয়া রসুন নিলাম এবং 1.5 চামচ নিলাম সাদা গোটা জিরে। আমি এখানে জিরের পরিমাণটা একটু বেশি নিলাম। তারপর একটু জল দিলাম, হাফ কাপ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে এলাম। এঁচোড় ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এঁচোড় আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো, তার জন্য আমি 100 গ্রাম মতো বড় বড় সাইজের একটু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং প্রয়োজন মতো নুন দিলাম এবং দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি আধ ঘন্টা। গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এই রান্না সর্ষের তেলেই করব। প্রথমে একটা আলু এরকম এঁচোড়ের সাইজে কেটে নিয়েছি, সেই আলু ভেজে নেব। তার জন্য আলুতে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ নুন দিলাম। নাড়াচাড়া করে 2 মিনিট ধরে ভেজে নিচ্ছি। আলু যখন অল্প একটু ভাজা ভাজা হয়ে আসবে তখনই তুলে নিয়ে একটা পাত্রে নিয়ে রেখে দিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে তুলে নিয়ে রেখে দেব। এরকম লাল লাল করে ভেজে তুলে নিয়ে রেখে দিচ্ছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াতেই দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। এখানে পুরো রান্নাটাই সর্ষে তেলেই করব। সর্ষে তেলে করলে খেতে ভালো লাগবে। আপনারাও চেষ্টা করবেন সর্ষে তেলে করার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম 2 টুকরো লবঙ্গ, 2টো এলাচ এবং 2 টুকরো দারচিনি দিয়ে হালকা করে ভেজে নিলাম। তারপর ওতে একটা গোটা পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে সোনালি করে ভেজে নেওয়ার পর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং সাদা জিরে দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। যখন মশলা ছেড়ে তেল বেরিয়ে আসবে তখনই ওই মশলার উপর দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো নিলাম।
গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর ওতে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট বানিয়েও নিতে পারেন, দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম তরকারির স্বাদ মতো লবণ, দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মশলা ছেড়ে যখন তেল বেরিয়ে আসবে তখনই কুটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলো দিয়ে দেওয়ার পর আবারও হাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সমস্ত এঁচোড়ের মধ্যে যাতে মশলা ভালোভাবে লেগে গিয়ে মাখা মাখা হয়ে যায় সেই রকম ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু এবং চিংড়ি মাছগুলো। আলু এবং চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব প্রয়োজন মতো জল। এঁচোড় ভাপিয়ে নেওয়ার সময় সামান্য কিছুটা সেদ্ধ হয়েছিল, কিন্তু এখানে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার জন্য সেই রকম পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে এবং ফুটে উঠলে ঢাকনা চাপিয়ে রান্না করে নেব 20 মিনিট। 20 মিনিট পর এসে ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিলাম। এই 20 মিনিটে এঁচোড় ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং মাখা মাখা অবস্থায় নাবিয়ে নিতে হবে। তার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আবারও নাড়াচাড়া করে দিলাম। মাখা মাখা অবস্থায় নাবিয়ে পরিবেশন করুন। ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন অল্প তেল মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।